রক্তের সম্বন্ধ।
যখন সব কিছুই ভালোভাবে চলে তখন কোথাও না কোথাও সেই ভালোর পেছনে কোনো একটা অশুভ কিছু ঘটনা অপেক্ষায় থাকে। এই শুভ ঝড়ের আগের শান্ত পরিবেশের মতো ইঙ্গিত দেয় যে এবার কিছু একটা অঘটন ঘটবে, আর সেটা রহস্যময়ভাবে আমাদের সঙ্গে সব সময়ই চলতে থাকে। কিন্তু আমরা ভালো সময় নিয়ে এতটাই মেতে থাকি যে আগামী ঝড়কে, ওর ভেতরের রহস্যকে আমরা বুঝে উঠতে পারি।
কে কে এখানে কে আছে?
সন্ধ্যা, সন্ধ্যা, আমি ডিকে। কি হয়েছে, এত ভয় পাচ্ছ কেন?
কাকু, কাকু, ওখানে একজন মহিলা আছে, উনি আমার হাতটা চেপে ধরেছিলেন, কিছু বলছেই না।
সন্ধ্যা, ওখানে কেউ নেই, কেউ নেই ওখানে। ভুল করে তুমি স্টোর রুমে চলে এসেছো। এখানে পুরনো কিছু জিনিস পড়ে আছে, আর কিছু নেই।
না না, ওখানেই কাকু, সত্যি একটা কিছু আছে।
সন্ধ্যা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে, তুমি ভুল করছো। চলো, বাড়ির সবাই খুঁজে খুঁজে তোমায় হয়রান হয়ে গেছে। চলো এসো।
সত্যি বলছি, সত্যি কিছু একটা আছে।
সন্ধ্যা, কেউ নেই এখানে, তুমি চলো আমার সাথে।
কাকু, কাকু, ওখানে কিছু ছিল।
আস্তে আস্তে দেখে।
সন্ধ্যা?
হ্যাঁ,
এই নিন,
ওই,
যাকে আপনারা সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছেন, সে ভুল করে স্টোর রুমে চলে গেছে।
ও, ওই চিৎকারটা তুমি করেছিলে?
হ্যাঁ হ্যাঁ বাবা, ওই ভেতরে একজন মহিলা আছে।
মা, ওটা তো স্টোর রুম, ওখানে কে থাকবে?
সেটাই তো আমি তখন থেকে ওকে বোঝানোর চেষ্টা করছি যে স্টোর রুমে কে থাকতে পারে। আমি বুঝতে পারছি না কেন এসব ওর মনে হচ্ছে।
আসলে ভুলটা আমাদেরই, ওকে একা ছেড়ে এসেছিলাম তো, কাঁচা ঘুম ভেঙে গেছে, জায়গাটাও নতুন, তাই ঘাবড়ে গেছে।
না।
ওই স্টোর রুম তো সবসময় বন্ধ থাকে, আজকে খুলল কে?
কোনো চাকর বোধহয় কিছু নিয়ে আসতে গেছিল, আর বেরোনোর সময় দরজা বন্ধ করতে ভুলে গেছে। একটা কাজ করুন, আপনারা ডিনারে যান, আমি স্টোর রুম লক করে আসছি। যুবরাজ, তুমি সন্ধ্যাকে নিয়ে যাও।
হ্যাঁ, এসো সন্ধ্যা।
সন্ধ্যাকে সব বলতে চেয়েছিলে তাই না? চালাকি করে এখান থেকে বেরোতে চেয়েছিলি না?
না, আমি কিছু করিনি, আমি সত্যি বলছি, আমি কিছু করিনি।
চুপ! তুমি কি করেছো আর কি করনি সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু তুমি বোধহয় ভুলে গেছো আমি তোমার সাথে আর কি কি করতে পারি। এখন তো শুধু তোমায় ঘরের মধ্যে বন্দি করে রেখেছি, কিন্তু যেদিন আমি তোমার খাওয়া দাওয়া সব বন্ধ করে দেব সেদিন তুমি বুঝতে পারবে বেশি চালাকি করার কি ফল। বুঝতে পেরেছো তুমি? বুঝেছো?
আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও প্লিজ।
সাবধান, যদি তোমার নিঃশ্বাসের শব্দ এই ঘরের বাইরে যায় তাহলে দেখো। শুনি, আমার পা ছাড়ো। শুনি, আমি বলছি পা ছাড়ো, ছাড়ো।
এবার থাম নীরজ, আর কত হাসাবি, খেতে দিবি না নাকি?
বড় মা এটা তেমন ভালো জোক নয়। আর সন্ধ্যাকেই দেখো, ও তো একটু হাসলো না।
না মানে এরকম কোনো ব্যাপার না, আমি অন্য কিছু ভাবছিলাম।
কি ভাবছিলে?
ওই স্টোর রুমের ব্যাপারে। ওখানে সত্যি কেউ একজন ছিল।
মা, তুমি এখনো ওইসব কথা ভাবছো? ওটা তোমার ভ্রম ছিল।
না বাবা, ওটা আমার মনের ভুল ছিল না। ওখানে একজন মহিলা ছিল যে আমার হাত ধরেছিল। আমি কি করে বোঝাবো আপনাদেরকে যে ওটা।
সন্ধ্যা, কেউ তোমাকে বুঝুক বা না বুঝুক, আমি তোমাকে বিশ্বাস করছি। এটা বুঝে গেছি যে তুমি আমার থেকে ভালো জোক বলতে পারো, আর তাও স্কেয়ারি জোক। বন্ধ একটা স্টোর রুম, স্টোর রুমের একটা দরজা, আর সেই দরজার পিছনে একজন মহিলা, তার ঘন লম্বা চুল আর সঙ্গে লাল চোখ।
চুপ কর আর খাবারটা খা এবার।
হ্যালো
সন্ধ্যা, সাক্ষী বলছি।
সাক্ষী দি, কেমন আছো? জামাইবাবু কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি, তোর কথা বল। বাই the way, তোর নামে একটা অভিযোগ আছে। ওখানে গিয়ে তো আমাকে ভুলেই গেলি, একটা ফোন পর্যন্ত করিসনি।
না সাক্ষী দি, এরকম কোনো ব্যাপার নয়। আমার বড়দির সাথে কথা হয়েছে, আমি তো তোমাকেও ফোন করতাম, কিন্তু ওই।
কিন্তু সময় পাসনি, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পারি আমি। নতুন জায়গা, নতুন বাড়ি, নতুন লোক। তুই খুশি আছিস তো?
হ্যাঁ দিদি, আমি খুব খুশি।
কিন্তু তোর গলা শুনে তো মনে হচ্ছে না। সত্যি কথা বল সন্ধ্যা, সব ঠিক আছে তো?
হ্যাঁ দিদি, আমি ভালো আছি আর এখানে আনন্দে আছি। সবাই আমার খুব খেয়াল রাখে।
কিন্তু তোকে চিন্তিত লাগছে কেন? বুঝতে পেরেছি, বাবার কথা মনে পড়ছে। দেখ সন্ধ্যা, বাবাকে তো আমরা কেউই ভুলতে পারবো না। জানিস তুই, কখনো কখনো বাবার উপর খুব রাগ হয় আমার। আমাদের এভাবে কেন ছেড়ে চলে গেল? যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তো আমাদের বকতো, আমাদের শাস্তি দিত, কিন্তু এইভাবে কেন চলে গেল? শোন সন্ধ্যা, আমি তোর সাথে পরে কথা বলছি। হ্যাঁ, ওই ইয়াশ আর আরিয়ান আবার দুষ্টুমি শুরু করেছে। তুই নিজের খেয়াল রাখিস ভাই।
সন্ধ্যা,
আরে তুমি তুমি কখন এলে?
যখন দিদির সাথে কথা বলছিলে। চলো আমার সাথে
কোথায়?
স্টোর রুমে।
কিন্তু স্টোর রুমে কেন?
স্টোর রুমকে নিয়ে তোমার মনে যে ভয়টা তৈরি হয়েছে সেটা কাটাতে চাই আমি। আমি তোমাকে সাথে নিয়ে গিয়ে বলতে চাই যে তুমি যা ভাবছো সেখানে ওরকম কিচ্ছু নেই।
যুবরাজ, যখন তুমি বলছো তখন ঠিকই বলছো।
না সন্ধ্যা, আমি বললে কিচ্ছু এসে যায় না। তোমার মনের শান্তির জন্য আমার সাথে তোমার ওখানে যাওয়াটা খুব জরুরি। চলো।
চলো সন্ধ্যা, এগুলো সব ভাঙা। এদিকে এইটা, এই যে তুমি সব জিনিস ছুঁয়ে দেখে নিলে তো? এবার বলো আমায়, ভাঙাচোরা আসবাবপত্র আর ঘরের ধুলো ছাড়া তুমি কিছু অনুভব করতে পারলে? এখানে 5 মিনিট দাঁড়ানো অসম্ভব সন্ধ্যা, তাহলে এখানে কেউ কি করে থাকতে পারে?
যুবরাজ, তুমি ঠিকই বলছো, আমারই মনের ভুল ছিল।
আমি আবারও বলছি সন্ধ্যা, আমার কথায় বিশ্বাস করতে হবে না, তুমি নিজেই দেখো আর তারপর। I'm sorry.
না না যুবরাজ, তুমি সরি কেন বলছো? আমি দেখতে পাই তোমার চোখ দিয়ে। তুমি তো আমাকে বলেছিলে না যে এখন থেকে পৃথিবীটা তোমার চোখ দিয়ে দেখব, তো ব্যাস আমি তো তাই করছি। আর এখন থেকে আমার মনে এই ঘরটাকে নিয়ে কোনো ভয়, কোনো সন্দেহ নেই।
ঠিক তো?
আমার এটা পছন্দ নয়। না না, আমার পছন্দ হচ্ছে না।
আচ্ছা, এটা কেমন?
না না বড় মা, এটা না, আমার পছন্দ নয়।
আপনি অন্য কিছু দেখান, এসব পছন্দ হচ্ছে না ওদের।
জানি না কেন আমার মন এখনো পার্টির জন্য সায় দিচ্ছে না।
এভাবে কেন বলছো যুবরাজ? সবাই কত খুশি।
আমার জন্য তোমার খুশিটা বেশি ইম্পর্টেন্ট সন্ধ্যা। তোমার বাবা মারা গেছেন মাত্র কয়েকদিন হয়েছে, আর তার মধ্যে এইসব পার্টি।
যুবরাজ, সবার খুশিতেই আমার খুশি, আর আমি খুশি থাকলেই বাবা খুশি। আর এসব কথা কিন্তু তুমি বলো না।
এসো।
নীরজ, আমি জানি তুমি আমার কথা শুনবে না, কিন্তু সম্ভব হলে এই পার্টিটা সিম্পল রেখো।
বড় মা, যেখানে আমাদের পরিবারের সম্মানের কথা, সেখানে পার্টিটা সিম্পল হওয়া খুবই মুশকিলের। কিন্তু আমি আমার দিক থেকে সবসময় চেষ্টা করব। আর পরিবারের কথা আমার মনে পড়ল, যখন থেকে এসেছি আমি শুনি কাকিমাকে দেখছি না। শুনেছি ওনার মায়ের শরীর ভালো নেই, সেই কারণে উনি যুবরাজের বিয়েতেও আসতে পারেননি। যদি উনি আজকে রাতের পার্টিতে আসেন তাহলে কত ভালো হবে। ডিকে আঙ্কেল, আমি একটা কাজ করি, আমি ওনার বাড়িতে গিয়ে একবার জিজ্ঞেস করে আসি আজকে রাতের পার্টিতে উনি এলে কতটা ভালো হবে।
তোমাকে যেতে হবে না।
তোমাকে কোথাও যেতে হবে না, তুমি শুধু নিজের কাজটাই করো। I mean party organise করো। যা যা বলার সেসব আমি সুনিতাকে বলে দেব, আর যদি সম্ভব হয় তো আমি ওকে নিয়েও আসবো, ঠিক আছে?
এটা তো খুব ভালো কথা। I am sure তুমি গেলে ওনাকে নিশ্চয়ই নিয়ে আসবে। কাম অন গাইজ, তাড়াতাড়ি সিলেক্ট করো। Get ready for the bash. তোমরা আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে? Come on, let's go on the dance floor. চলো সন্ধ্যা।
না না নীরজ, আমার একদম মন নেই। যুবরাজ, তুমি ওকে বোঝাও না।
হ্যাঁ নীরজ, তোরা যা, আমরা এখানে ঠিক আছি।
না না, আমি কোনো অজুহাত শুনবো না। এই পার্টি তোমাদের দুজনের জন্য অর্গানাইজ হয়েছে, তোমাদের দুজনকে ডান্স করতেই হবে। কাম অন যুবরাজ।
আরে কিন্তু নীরজ,
দাদা প্লিজ চলো না ডান্স করি, চলো না দাদা, বৌদি চলো প্লিজ,
কিন্তু
যুবরাজ, কোনো অজুহাত নয়।
নীরজ
চল
চলো বৌদি।
কথাটা শোন।
চল বলছি।
সাবধানে সন্ধ্যা, সামনে সিঁড়ি আছে। আস্তে আস্তে আস্তে।
দাদা, এই নীরজকে এখানে যার জন্য ডাকা হয়েছে সেটা কি বলে দিয়েছেন?
না, এখনো বলিনি।
আরে দাদা, দেরি করছেন কেন? বলে দিন যে ওকে এখানে নাচ গানের জন্য আমরা ডাকিনি।
এখন ওদের এনজয় করতে দাও, কাল বরং কথা বলা যাবে। চলো।
খুব সাবধানে এসো। সন্ধ্যা, তুমি এখানেই বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
আমাদের যুবরাজ সত্যিই খুব সৌভাগ্যবান যে ও তোমার মতো স্ত্রী পেয়েছে।
আপনি আপনি কে?
আমি সুনিতা। আমার মায়ের শরীরটা ভালো ছিল না, তাই আমি তোমার বিয়েতে আসতে পারিনি।
সুন্নি কাকিমা?
তুমি আমাকে এই নামে ডাকতে শুরু করলে। এই বাড়ির সব বাচ্চারা আমাকে এই নামেই ডাকে, তবে আমরা দুজন কিন্তু প্রায় সমবয়সী। তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো। আজ তোমাকে সত্যিই খুব সুন্দরী লাগছে।
সুন্নি কাকিমা, সুন্নি কাকিমা, তাহলে তুমি সেদিন আমার হাতটা ধরেছিলে?
এসব তুমি কি বলছো আমায়?
না কাকিমা, আপনিই ছিলেন। আমি দেখতে পাই না তো কি হয়েছে। যাকে আমি একবার স্পর্শ করি তার স্পর্শ আমি কোনোদিনও ভুলি না। আমি একবার ছুঁয়েই সবাইকে চিনতে পারি। আপনি সেদিন আমার হাতটা ধরেছিলেন কাকিমা।
কি এসব তুমি এসব কেন বলছো তুমি? কিন্তু আমি তো আজই এসেছি, তাই না?
স্টোর রুমে আপনি আমার হাত ধরেছিলেন কাকিমা।
আমি কিছু বুঝতে পারছি না। আমি তোমার সাথে পরে কথা বলবো। আমি বললাম না, আমি তোমার সাথে পরে কথা বলবো।
কিন্তু কিন্তু কাকিমা, সুন্নি কাকিমা, কাকিমা শুনুন।
আরে সন্ধ্যা,
যুবরাজ,
কোথায় যাচ্ছিলে? তোমাকে বলেছিলাম না আমি ওখানে বসতে?
যুবরাজ ওই।
কামন সন্ধ্যা, তোমাকে তো চিন্তিত দেখাচ্ছে কেন?
কিছু রহস্য এমনও হয়ে থাকে যেগুলোকে আমরা বুঝেও বুঝতে পারি না। আবার কখনো হয়তো আমরা নিজে বুঝে উঠতে পারলেও আমাদের সামনে থাকা মানুষটাকে বুঝিয়ে উঠতে পারি না।